WhatsApp chat কিভাবে হাইড করবেন বা লক করবেন কোড দিয়ে। বন্ধুরা, যেই কোডটা আপনি লাগাতে চান ওই কোডটা দিয়ে আপনি ওনার চ্যাটটাকে লক করে রাখতে পারবেন, হাইড করে রাখতে পারবেন। যার দ্বারা কি হবে, কাউকে আপনার মোবাইল দিয়ে দিলেও সেটা খুঁজে পাবে না যে আসলে আপনি কার কার চ্যাটগুলোকে হাইড করে রেখেছেন বা লক করে রেখেছেন। আপনার যে কোনো কোড দিয়ে, মানে কি হচ্ছে আপনার এইখানে যে ক্যাপিটাল লেটার হোক স্মল লেটার হোক কিছু সংখ্যা দিয়েও আপনি হাইড করে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন যে কারোর চ্যাট। তো আমি এখানে দেখাবো কিছু চ্যাট বা যে কারোর চ্যাট দিয়ে আমি দেখাবো। তো আপনি কি করবেন, সবার প্রথমে যে অ্যাপসটা আছে, হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আছে, ওটা প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবে। তারপর কি হয়, যেমন কি এই পার্সনটাকে, মানে এই যে দেখতে পাচ্ছেন এই পার্সনটাকে যার এর সাথে কথা হয় সেটা আমি কি করব, এই পার্সনটাকে আমি লক করে রেখে দেবো, হাইড করে রেখে দেবো। তার জন্য কি করতে হবে বন্ধুরা, সবার প্রথমে এর চ্যাটটাকে এইভাবে লং প্রেস করে রাখবেন। লং প্রেস করে রাখার পর উপরে যে 3 ডট পেয়ে যাবেন, এই 3 ডটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবেন লক চ্যাট। এই লক চ্যাটের উপরে ক্লিক করার পর এখানে কন্টিনিউ অপশন পেয়ে যাবেন। তো এখানে কন্টিনিউ থেকে আপনাকে ক্লিক করে আপনার মোবাইলে যে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যে আছে সেটা দিয়ে দিলে এটা কি হবে, this chat is a locked. কিন্তু বন্ধুরা, লক হয়ে যাওয়ার পরেও ওপরে দেখা যায় কি লকেট চ্যাট। কিন্তু আমরা কি করবো, এই লকেট চ্যাটটাকে হাইড করে দেবো। আপনি চাইলে এর মধ্যে আরও কোনো চ্যাটকেও হাইড করতে হবে, তার জন্য এর উপরে ক্লিক করবেন, এই 3 লাইনে ক্লিক করবেন, এটাও লক চ্যাটে ক্লিক করে দিলে এও চলে যাবে লক চ্যাটের ভেতরে। আর বন্ধুরা, কেউ একটু নিচের দিকে স্ক্রোল করলে দেখা যাবে লকেট চ্যাট। আর এইখানে ক্লিক করার পর ফিঙ্গারপ্রিন্ট দিলে আনলক হবে, কিন্তু কাউকে মোবাইল দিয়ে দিলেও সে জেনে যাবে যে হ্যাঁ আপনি কাউকে না কাউকে লক করে রেখেছেন। তো এর জন্য আমরা কি করব, এই লকেট চ্যাটটাকেই হাইড করে দেবো, মানে কেউ জানতেই পারবে না কি আপনি কারোর প্রোফাইলটাকে লক করে রেখেছেন। তার জন্য কি করতে হবে, সিম্পল আপনাকে এই লকেট চ্যাটের উপরে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে নিতে হবে। ঠিক আছে, আনলক করে দিলেই যাদের যাদের চ্যাটটাকে আপনি লক করে রেখেছেন সেখানে দেখা যাবে। তারপরে কি করবো, এটাকে হাইড করার জন্য উপরে যে 3 ডটটা আপনি দেখতে পাচ্ছেন, এই 3 ডটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে পেয়ে যাবেন যে Chat Lock সেটিং, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন পেয়ে যাবেন যে সিক্রেট কোড, আর একটা হচ্ছে হাইড লকেট চ্যাট। এখানে কি করতে হবে বন্ধুরা, এই সিক্রেট কোডে আপনাকে ক্লিক করতে হবে। সিক্রেট কোডে ক্লিক করার পর এখানে একটা কোড দিতে হবে, যেই কোডটা দিয়ে আপনি পরবর্তীকালে ওই সব চ্যাট দেখতে পারেন। তার জন্য আপনি যেমন ক্যাপিটালে দিতে চান বা যেমন স্মল লেটার বা যেসব নাম্বার দিতে চান ব্যাসে আপনাকে বসাতে হবে। যেমন কি আমি এখানে বসিয়ে দিচ্ছি এসটা বড় লেটারে, আর আরও একটা এস দিয়ে দিচ্ছি, দুটো এস দিয়ে দিচ্ছি, আর কিছু 400 দিয়ে দিচ্ছি। মানে টোটাল আমার এখানে যে 5টা সংখ্যা আছে, মানে এস দুটো এবং 400 এইভাবে আমি দিয়েছি। দিয়ে আমি নেক্সটে ক্লিক করছি। ফের আপনাকে ওইটা দিতে হবে কনফার্মের জন্য। বড় বড় সাইজের এস ছিল এবং 4 ছিল এবং 0 দুটো ছিল, 0, মানে ম্যাচ হয়ে গেছে। এরপর আপনাকে অন করে দিতে হবে। তাহলে কী হবে, এখানে সিক্রেট কোড অন আছে। এরপর কি করতে হবে, ওই চ্যাটটাকে হাইড মানে ওই লক সিম্বলটাকে হাইড করার জন্য ওপরে যে অপশান পেয়ে যাচ্ছে না হাইড লকেট চ্যাট, এই অপশানটাকে অন করে দিন। অন হয়ে যাওয়ার পর এখানে ইউজ my secret code যে অপশানটা পেয়ে যাচ্ছেন, এই ইউজ my secret কোডে ক্লিক করে দিন। আর এবং যেই কোডটা ছিল ওই কোডটা দিয়ে আপনাকে আরেকবার এইভাবে দিয়ে ডানে ক্লিক করে দিন। বাস আপনার কাজ খতম। এখানে দেখুন হাইড হয়ে গেছে। এবার আপনি ব্যাক করেন, ব্যাক করেন, দেখুন ওপর থেকে লক চ্যাট হাঁটিয়ে গেছে, মানে এবার হাইড হয়ে গেছে। এবার কেউ কাউকে মোবাইল দিয়ে দিলেও বুঝতেই পারবে না যে আপনি কারোর চ্যাটটাকে লক করে রেখেছেন। এবার দুবারা ওইটা নিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে, নিয়ে আসার জন্য সিম্পল আপনাকে কি করতে হবে, ওপরে যে সার্চ আইকন দেখতে পাচ্ছেন না, আক্স মিটা এআই অর সার্চ, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনাকে কি বসাতে হবে, SS4 20 ছিল। দেখুন এই উপরে লকেট চ্যাট চলে এসছে, এসছে কি না? তো এইভাবে তারপরে ওর পরে আপনাকে ক্লিক করবে, ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন বন্ধুরা যে লকেট চ্যাট যেসবগুলো ছিল তারা চলে এসেছে। আর এইখানে ক্লিক করে আপনি ওনার সাথে চ্যাট করতে পারেন বা যা করতে পারেন। আর বাই চান্স আপনি মনে করেন কি এদেরকে হাঁটাতে চাই বা আর কাউকে অ্যাড করতে চাই, আর কাউকে অ্যাড করা তো আপনি জানিয়ে গিয়েছেন, আর কাউকে এখান থেকে বের করাতে চাইতে গেলে শুধু এর উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে ডিলেট অপশানটা পেয়ে যাচ্ছেন, ডিলেটে আপনি ক্লিক করবেন না, ডিলেটে ক্লিক করার কোনো দরকার নেই। উপরে থ্রি লাইনে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর আনলক চ্যাট বলে যে অপশান আছে না, আনলক চ্যাট, এইখানে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবে, এখান থেকে হেঁটে গেল। দেখুন এখানে চলে এসছে। ফের আপনাকে সার্চ করে আর কেউ যদি থাকে ওই আপনাকে যেই কোডটা ছিল সেই কোড বসিয়ে দেবেন, ওই চ্যাটে যাবে। আর একজন আছে, একেও চাইলে আপনি হাইড যেটা বার করিয়ে দিতে পারেন। তার জন্য এই উপরে ক্লিক করেন, থ্রি লাইনে ক্লিক করেন আর আনলক চ্যাটে ক্লিক করে এখানে দিলে এখান থেকেও উনি চলে গেল। তো এইভাবে আপনি হোয়াটসঅ্যাপের ভিতরে সিক্রেট কোড লাগিয়ে যে কারো চ্যাটকে হাইড করতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে জোর কণ্ঠে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই।